রেডি আমাদের 2025 সালের নিউ লুক।
ওই শালা লাগতাছে কি রে মামা, বিশ্বাস কর তুই একদম 2025 সালের একমাত্র স্মার্ট বয়।
আমরা সবসময় ফুটাতেই পড়ি ভাই, আমার কাছে এত টাকা নাই।
কত হইলো বাবুটি হিসাব করতো? গেঞ্জি 1000, প্যান্ট 1000, জুতা 2000, মোট হইলো 3000।
মামা তুই তো ঠিকই কইছিলি, হইছে 4000, কয় 3000।
আসো আসো।
বাবু নিয়ে আসো।
ঠিক আছে বস। হ্যাঁ বেটা, এনে খারাপ আয় ভিতর চল। হ্যাঁ বেটা, এটি কি পরে রাস্তায় রাস্তায় ঘুরস? এত মাল কার লগে উঠাইছি?
আমরা সবসময় ফুটাতেই পড়ি ভাই, আমার কাছে এত টাকা নাই।
কি টাকা পয়সা নাই? এই বেটা 24 শেষ, 25-এ পড়ছে, 25 সাল স্মার্ট দে টাকা পয়সা লাগে না। বাবু কাপড় পরা পরা।
স্যান্ডেল খুল, জুতা পর।
এই শালার পুত, দেখ তো তোর কেমন লাগে, ক্ষেতের বাচ্চা ক্ষেত, গ্লাসে দেখ।
ওই তোর ভাই, আমার তো সে লাগতাছে ভাই।
টাকা দে এবার।
ভাই কত দিন, কত দিন?
কত হইলো বাবুটি হিসাব করতো? গেঞ্জি 1000, প্যান্ট 1000, জুতা 2000, মোট হইলো 3000।
হ হ বস, হিসাব একেবারে পাক্কা 3000।
কি কয় হালারা কি গাঞ্জা খাইছে নাকি? ওইসে 4000 কয় 3000।
কি রে টাকা দে।
হ্যাঁ হ্যাঁ দিতাছি দিতাছি।
রাস্তার বেনে যাবি না, যত কাপড় চোপড় লাগবো সোজা দোকানে আয়া পড়বি, ঠিক আছে? এখন যা।
ঠিক আছে ভাই, আবার আমু কালকে। ওইসে 4000 কয় 3000, হালার পুতরা গাঞ্জা খাইছে মনে হয়, আবার আমু কালকে।
বস, কি ব্যবসাটা করলেন, দান্দাটা তো ভালোই হইলো।
হ বুঝোস না বেটা, ধান্দা তো করতে হইব। হ এখন একটা হিসাব কর, প্যান্ট 300, গেঞ্জি 300, 600, জুতা 1000, হইল কত?
1600,
বাকি থাকে কত? 1400।
1400,
তোর 400, আমার 1000, হিসাব ঠিক আছে?
আমারও ঠকাইতেছে বস। ওর লগে যা করলেন আমার লগে কি তাই করলেন? এদিক দা আমারে 400, আপনি 1000, বুঝলাম না।
চুপ থাক, উস্তাদ কি তুই না আমি?
ওফ সেই লাগতাছে রে, পাখির আজকে তাকাই বই।
বাপরে!
কি রে পাবেল, তুই দি দিনে দিনে স্মার্ট হয়ে গেছস গা। তুই কি চুরি ডাকাতি করস নি? এত টাকা পাইছস কই? এই জামা কাপড় গুলা কিনলি?
আরে ভাইয়া, এটা হলো 2025-এর শুরু, আর 2025 সালে স্মার্টতে টাকা লাগে না, বুঝো নাই?
কস কি মামা, স্মার্ট দুটো টাকা লাগে না?
হ বেটা, 2025-এর প্রথম স্মার্ট পোলো হবি তুই।
খাইছে রে, আমি স্মার্ট হয়ে যামগা। কোস কি মামা, আমি স্মার্ট হয়ে যামগা?
আরে হয়, স্মার্ট যে জায়গাতে করবো ওই জায়গাতে লয়ে যেতে হবে না, চল চল যাই।
আরে আসো আসো, ভিতরে আসো।
এই বেটা, তোরা কি ইশারা মিশারা করতেছিস?
বাবু নিয়ে আসো।
জি বস। হেনে খারো কে, ভিতরে আসো আসো, ঢুকো ভিতরে।
ওই বেটা কই লইছস? হ্যাঁ যে জামা কাপড়ের দাম, হ্যাঁ লইছস কিনিকা?
আরে বোধের বাচ্চা, এনে যে দুইটা দেখতাছস দুটাই বলো গাঞ্জা খোর, দাম হইব ৫,০০০, কইব ২-৩ হাজার, বুঝছস নাই? স্মার্ট বানাই দিব পুরা।
কিরে দাঁড়া, কি এর কানাকানি করস তোরা? আর জানোস না দোকানে তাকালে কিন্তু হয়। কিরে বাবু দাঁড়িয়ে রস কা পড়া?
হ্যাঁ ভাই পড়ান পড়ান, পুরা আমার মন পড়াইবেন।
হ্যাঁ হ্যাঁ।
কিরে তুই আমাকে দোকানে নতুন এসেছিস না? তোরে 2025 সালের একদম এ ক্লাসের স্মার্ট বানামু। এই লো তোর লাগে বাইর করলাম আমেরিকান ড্রেস।
ওই ভাই, আপনি কি আমার মফিস ভাবছেন? চালের বস্তা দিয়া কইতাছেন আমেরিকান ড্রেস? আমি জায়গা।
হ্যাঁ বেটা খাড়া, কই যাস? বাইর করছে না কাপড়, এটাই পড়তে হবে তোর।
এই বেটা, এটি মানুষে পরে
কিরে বাবু কি থাপড় দেস, আওয়াজ তো হয় না। ওই কি বুঝছে এই পোশাকের মর্ম?
ওই ভাই মর্ম টর্ম বুঝন লাগবো না, ওরা খালি ধরে পড়ান। ওই পর
হয় পর, খোল খোল।
কি কথা আমারে?
রেডি আমাদের 2025 সালের নিউ লুক।
রেডি আমাদের 2000।
ওই শালা লাগতাছে কিরে। মামা বিশ্বাস কর, তুই একদম 2025 সালের একমাত্র স্মার্ট বয়।
বস বিলটা কত হয়েছে? বিলটা করে দেন।
বিল না? আচ্ছা উপরে 2000 নিচে 2000, সব মিলে 3000। আর চশমাটা আমাদের দোকান থেকে ফ্রি।
কি কোন ফ্রি দিছেন? মামা তুই তো ঠিকই কইছিলি, হইছে 4000, কয় 3000।
দেখো আমি কইছিলাম না ওই ৪,০০০, কইছে ৩,০০০, সবটি দেখা যায় খায়। তুই এক কাম কর, তাদের টাকাটা দিয়া আমরা আনতে চল, জায়গা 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 তাদের চল।
ভাই আপনার মাথায় চুল কম থাকতারে, আপনার বুদ্ধি আছে, চল পাবেল।
ঠিক আছে মামা, আবার কিন্তু আইসো।
কিরে সবাই দিয়ে তাকাই দিচ্ছে, কি ভাইয়া কেমন লাগতাছে? এটা হইলো 2025 সালে নিউ লুকস ভাইয়া, জল বইতো এখন পাওনি মাউনি সব পটাম। ও এটা মানে জুসের দোকান না, এখন জুস খাওয়া যাবে না। কি ভাইয়া 2025 সালে নিউ লুক, নিউ লুকস, জলে জলে জল বইতো। চাক ভালো হয়েছে, একটু জ্বালায় মালাই যাই। এটা জাহাঙ্গীরের দোকান না? কি জাহাঙ্গীর জলতাছে তোমার? জল বই তো ভাইয়া, 2025 সালে নিউ লুকস। ইজ্জত পাইলাম না রে, একটাও স্টার বুঝে না। জায়গা সবাই এখন আমার দিক তাকা, আমি এখন মডেল হয়ে গেছি।
হালাই কি পরে আইছে? আল্লাহ তো একেবারে প্রতিবন্ধীর মতন দেখা যায়।
আরে ভাইয়া এখন তো প্রতিবন্ধীর মতো লাগবেই, স্টাইল বুঝো না যে, তোমরা তো এগুলো পড়তে পারতে না, বুঝো নাই?
তোর জলাজলের খেতায় আগুন।